আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ 22 জুন দুপুর 12টার মধ্যেই শিক্ষার্থীদের হল ছাড়তে বলা হয়েছে। তাহলে অনির্দিষ্টকালের জন্য কিন্তু তাদের কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ 22 জুন 12টার মধ্যে তাদেরকে হল ছাড়তে বলা হয়েছে। কিন্তু কেন ছাড়তে বলা হয়েছে এই বিষয়টি অনেকেই না জেনে তারা মনে করছে করোনার জন্য মূলত বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রকৃতপক্ষে করোনার জন্য কিন্তু বন্ধ ঘোষণা করা হয়নি, ভিন্ন কারণ রয়েছে। এ বিষয়ে যদি জানতে চাওয়া হয়েছে, তারা কিন্তু প্রথম আলোকে যে নিউজটা দিয়েছে যে তাদের কিছু সংস্কার দরকার, অর্থাৎ হলের কাঠামোগত কিছু সংস্কারের জন্য, এমনকি শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, মূলত সেই সকল আন্দোলনের জন্য আর মুখে পড়ে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে তারা অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ রাখবে এবং আজকে 12টার মধ্যেই তাদেরকে হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন মূলত এটি কিন্তু করোনার জন্য নয়। তো আপনারা যারা মনে করছেন এটি মূলত করোনার জন্য, তাদেরকে বলছি দেখুন, করোনার জন্য এখনও কিন্তু স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়নি। 1 জুলাই পর্যন্ত আরও চিন্তা ভাবনা রয়েছে। এছাড়াও কিছুদিন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় চিন্তা ভাবনা করবে যে করোনা সংক্রমণ কতটা বৃদ্ধি পাচ্ছে বা এর মৃত্যুর হার কত, সব কিছু বিচার বিবেচনা করে এখনও ভারত বা চীন কোনো জায়গায় কিন্তু, কোনো দেশেই কিন্তু করোনা সংক্রমণের জন্য স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়নি। যেহেতু কোনো জায়গায় স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়নি, তাহলে আমাদের বাংলাদেশেও যে এখনও স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হবে না সেই বিষয়টি আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে এই সব নিউজে তো অবশ্যই আপনারা কোনো কান দিবেন না, কোনো বিভ্রান্ত হবেন না। দেখুন, আপনারা কিন্তু অনেকেই বলছেন যে হচ্ছে গান আপনাদের হচ্ছে গান সামনে যে পরীক্ষা, পরীক্ষা কি হবে? হ্যাঁ, পরীক্ষা হবে, কেন পরীক্ষা হবে না বলুন? এখন পর্যন্ত কোনো কিছু অফ করা হয়নি। তো যাই হোক, আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে পারেন। আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে। প্রপারলি যখন যে প্রশ্ন আসবে, আপনি যে সমস্যা ফেস করবেন সেই সকল সমস্যার সকল কিছু আলোচনার জন্য রয়েছে আমাদের এই গাইডলাইন গ্রুপ। তো গাইডলাইন গ্রুপে আপনারা যারা চতুর্থ বর্ষের সামনেই আপনাদের পরীক্ষা, তাদের জন্য মাত্র 30 টাকা এবং আপনারা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য মাত্র 50 টাকা এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য মাত্র 80 টাকা, তৃতীয় বর্ষের জন্য 99 টাকা। এই যে গাইডলাইন ফি, এছাড়াও আমাদের চাকরির গাইডলাইন ফি রয়েছে, এক্সাম ব্যাচ রয়েছে, পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যাচ রয়েছে। আপনারা যারা আমাদের এই সকল যে কোনো একটি গ্রুপে আপনারা যুক্ত হতে চান, তারা জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের 4টা ডিজিট আমাদেরকে জানালেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। তো আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা কোনো প্রকার আপডেটে বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।